দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ভূগোলের বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ প্রথম অধ্যায়ের বিষয়বস্তু আলোচনা। আজ চতুর্থ পর্ব। আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের আলোচনার বিষয়টি দেখো, বায়ুর কাজ। বায়ুর তিনটি পদ্ধতিতে ক্ষয়কাজ করে। এক, অবঘর্ষ। মরু অঞ্চলে বায়ুর সাথে বাহিত বালি, অতি ক্ষুদ্র প্রস্তরখণ্ড শিলাস্তরের ওপর আছড়ে পড়ে এবং শিলার ওপর আঁচড় কাটা দাগ, গভীর ক্ষত, মৌচাকের মতো দাগ, অসংখ্য গর্ত সৃষ্টি করে, একে বলে অবঘর্ষ। দুয়ের দাগের দেখো, ঘর্ষণ ক্ষয়। ভূপৃষ্ঠের ওপর দিয়ে বায়ুর প্রভাবে বাহিত বিভিন্ন আকৃতির নুড়ি, প্রস্তরখণ্ড একে অপরের সাথে ঠোকাঠুকিতে ভেঙে অবশেষে বালিকণায় পরিণত হয়। এটি হলো ঘর্ষণ ক্ষয় প্রক্রিয়া। তিনের দাগের পয়েন্টটি দেখো, অপবাহন। জলের অভাবে মরুভূমির বালি, পলি আলগা শিথিল অবস্থায় থাকে, তাই প্রবল বায়ু প্রবাহে এই বালি ও পলিকণা অপসারিত হয়। এটি হলো অপবাহন প্রক্রিয়া। পরের আলোচনার বিষয়টি দেখো, বায়ু ক্ষয়কার্যে সৃষ্ট ভূমিরূপ। এক, অপবাহন সৃষ্ট গর্ত বা বেসিন। প্রবল বায়ু প্রবাহে বালিস্তর অপসারিত হয়ে কোনো কোনো স্থানে গর্ত বা অবনমিত অঞ্চল সৃষ্টি করে, একেই অপবাহন সৃষ্ট গর্ত বলে। দুয়ের দাগের পয়েন্টটি দেখো, গৌড় বা গাড়া। মরুভূমিতে কঠিন ও কোমল শিলা দ্বারা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে গঠিত বৃহৎ প্রস্তরখণ্ড বিভিন্ন ঋতুতে বিভিন্নমুখী বায়ুর দ্বারা অবঘর্ষণ প্রণালীতে নিচের কোমল শিলা বেশি এবং ওপরের কঠিন শিলা কম ক্ষয় পায়। ফলে সমগ্র প্রস্তরখণ্ড ব্যাঙের ছাতার ন্যায় আকৃতি ধারণ করে অবশিষ্টাংশরূপে অবস্থান করে। একেই সাহারায় গৌড় বা গাড়া বলে। পাশে ছবিটি দেওয়া আছে, একটু দেখে নাও।
পরের পয়েন্টটি দেখো, যুগান। মরু ও মরুপ্রায় অঞ্চলে কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করলে শিলাস্তরের ফাটল, চ্যুতিরেখা, জোড়, স্তরায়ন প্রভৃতি দুর্বল স্থানগুলি অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয় হয়। কোমল শিলা অপেক্ষায় কঠিন শিলা কম ক্ষয় পেয়ে প্রায় সমতল চূড়াবিশিষ্ট টেবিলাকৃতি যে ভূমিরূপ সৃষ্টি করে তা হলো যুগান। পরের পয়েন্টটি দেখো, ইয়ারদাং। পর্যায়ক্রমে উলম্বভাবে সজ্জিত কঠিন ও কোমল শিলা দ্বারা গঠিত উচ্চভূমি অঞ্চলে বায়ু শিলাস্তরের সাথে সমান্তরালে বাহিত হলে অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয়কার্যে কঠিন শিলা কম ক্ষয় হয়ে রৈখিক আকারে খাড়া দেয়ালযুক্ত ভূমি গঠন করে এবং কঠিন শিলার মধ্যবর্তী নরম শিলাস্তর বেশি ক্ষয় হয়ে সুড়ঙ্গের আকারে অবস্থান করে। কঠিন শিলা গঠিত মোড়কের ঝুঁটির ন্যায় আকৃতি বিশিষ্ট ভূমিরূপ হল ইয়ারদাং। পরের পয়েন্টটি দেখো, পেডিপ্লেন ও ইনসেলবার্জ। মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলে কোনো উচ্চভূমি থাকলে দীর্ঘকাল ধরে বায়ু ও জলধারার মিলিত কার্যে তা ধীরে ধীরে মৃদু ঢালু সমতল ভূমিতে পরিণত হয়। এই ভূমি মরু সমপ্রায় ভূমি নামে পরিচিত। এই ভূমিকেই এলসি কিং পেডিপ্লেন বলে উল্লেখ করেছেন। পেডিপ্লেন অঞ্চলে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় বা টিলা বিশিষ্টাংশ হিসাবে থেকে যায়। এই অনুচ্চ টিলা বা পাহাড়গুলোকেই নামকরণ করেন ইনসেলবার্জ। পরের আলোচনার পয়েন্টটি দেখো, বায়ুর বহন প্রক্রিয়া। বায়ু ক্ষয় করে যে সকল পদার্থ সৃষ্টি করে তা তিনটি পদ্ধতির মাধ্যমে বাহিত হয়: ভাসমান প্রক্রিয়া, লম্ফদান প্রক্রিয়া, গড়ানো প্রক্রিয়া। পরে আলোচনার বিষয়টি দেখো, বায়ুর সঞ্চয় কার্য। বায়ুর সাথে বাহিত পদার্থ তখনই সঞ্চিত হয় যখন বায়ুর গতিবেগ কমে। 2, উচ্চভূমি বা গাছপালায় বাধা পায় এবং 3, বৃষ্টি হয়। পরের আলোচনা পয়েন্টটি দেখো, বায়ুর সঞ্চয় কার্যের সৃষ্ট ভূমিরূপ। একের দাগের পয়েন্টটি দেখো, বালিয়াড়ি। বায়ু সঞ্চয় কার্যের চেয়ে গুরুত্বপূর্ণ ভূমিরূপ হলো বালিয়াড়ি। এটি হলো বালির স্তূপ। ঝোপঝাড় উচ্চভূমি যেখানেই বায়ু বাধা পায় সেখানেই বালি সঞ্চয় ঘটিয়ে বালিয়াড়ি গঠন করে।
পরে আলোচনা পয়েন্টটি দেখো, ব্যাগল্ডের বালিয়াড়ির শ্রেণী বিন্যাস। বিখ্যাত মরুভূমি বিশারদ ব্যাগল্ড বালিয়াড়িকে প্রধানত দুটি শ্রেণীতে ভাগ করেন। ক তির্যক বালিয়াড়ি বা বারখান, বায়ু প্রবাহ পথের সাথে আড়াআড়ি অবস্থিত চন্দ্রাকার বালিয়াড়িগুলিকে বারখান বলে। মরুভূমি যে অঞ্চলে বায়ু একমুখী সেখানে বারখান গঠিত হয়। পরের পয়েন্টটি দেখো, অনুদৈর্ঘ্য বা সিফ বালিয়াড়ি। বায়ুপ্রবাহের সমান্তরালে দীর্ঘ ও সংকীর্ণ শৈলশিরার মতো বালির পাহাড়গুলিকে সিপ বালিয়াড়ি বলা হয়। এর আকৃতি তলোয়ারের মতো বলেই ব্যাগল্ড এর নামকরণ করেন সিফ বালিয়াড়ি। যেখানে বায়ুর বেগ বেশি সেখানে সিপ বালিয়াড়ি গড়ে ওঠে। পরে আলোচনা পয়েন্টটি দেখো, লোয়েস। মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলের হলুদ ও ধূসর বর্ণের calcium carbonate, quartz, feldspar, dolomite সমৃদ্ধ শিথিল সূক্ষ্ম পলিকণা হল লোয়েস। এই পলিকণা বায়ুপ্রবাহে অনেক দূরে বাহিত ও সঞ্চিত হয়ে যে ভূমি গঠন করে তা হলো লোয়েস ভূমি। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরের আলোচনা পয়েন্টটি দেখো, বায়ু ও জলধারার মিলিত কার্য এবং ভূমিরূপ। মরুভূমিতে বৃষ্টি অত্যল্প হলেও যখন ঘটে তা স্থানীয়ভাবে স্বল্প সময়ে অতি প্রবল আকারে। প্রবল বৃষ্টিতে সৃষ্ট হঠাৎ বন্যায় আবহবিকার ও বায়ুকার্যে সৃষ্ট আলগা ও শিথিল পদার্থসমূহ অপসারিত হয়ে বিভিন্ন ভূমিরূপ গঠন করে। একের দাগের দেখো, পেডিমেন্ট। মরু অঞ্চলে উচ্চভূমির পাদদেশ থেকে বাজাদার ঊর্ধ্বসীমা পর্যন্ত মৃদু ঢালু উন্মুক্ত ভূমিশিলা গঠিত অবতল ভূমি হল পেডিমেন্ট। পরের আলোচনা পয়েন্টটি দেখো, ইনসেলবার্জ। পেডিমেন্টের পশ্চাতে কঠিন শিলা গঠিত অনুচ্চ টিলা বা পাহাড় হলো ইনসেলবার্জ। পরের পয়েন্টটি দেখো, পলল ব্যজনী। হঠাৎ প্রবল বর্ষণে সৃষ্ট জলধারার মাধ্যমে উচ্চভূমি থেকে বাহিত নুড়ি, বালি, পলি পেডিমেন্ট অংশে সঞ্চিত হয়ে সৃষ্ট ত্রিকোণাকার ভূমি হলো পলল ব্যজনী।
পরের পয়েন্ট দেখো, বাজাদা বা বাহাদা। পেডিমেন্টের পরবর্তী অংশ থেকে প্লায়া পর্যন্ত শিথিল পলি ও বালি গঠিত অত্যন্ত মৃদু ঢালু মসৃণ সমতল ভূমি স্বল্পমেয়াদী প্রবল বর্ষণে বাজাদা উৎপত্তি ঘটে। পরের পয়েন্ট দেখো, প্লায়া। মরুভূমির পাহাড় ঘেরা অবনমিত অঞ্চলগুলিতে মাঝে মাঝে বর্ষণে স্বল্প দৈর্ঘ্যের নদীবাহিত জল জমে সৃষ্ট সাময়িক হ্রদ মার্কিন যুক্তরাষ্ট্রে প্লায়া নামে পরিচিত। শেষ পয়েন্টটি দেখো, ওয়াদি। মরুভূমির শুষ্ক নদীখাত হলো ওয়াদি। স্বল্পমেয়াদী প্রবল বর্ষণে উচ্চভূমি থেকে জল প্রবল বেগে নামার সময় বালি অপসারিত হয়ে ওয়াদির সৃষ্টি হয়। আরব মরুভূমিতে ওয়াদি দেখা যায়। আজকের আলোচনা এই পর্যন্তই। আমি যে ক্লাসগুলো তোমাদের নেব সেগুলো অবশ্যই ফলো করো। বাড়িতে তো অবশ্যই পড়ছো, তোমাদের টিউটররা পড়াবেন, তোমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা পড়াবেন। এছাড়া আমি তোমাদের জন্য অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলো তোমরা ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।